শুভেন্দু অধিকারী রুমের বাইরে চপ্পল। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যালয়ের সামনে চপ্পল রাখা, কয়েকটি আলাদা আলাদা রঙের চপ্পল, তাও আবার মহিলাদের চপ্পল। আজ যখন শুভেন্দু অধিকারী বিধানসভায় তার অফিসে ঢুকতে চান, তখন তিনি দেখলেন তার বাড়ির দরজার সামনে বেশ কয়েক জোড়া চপ্পল রাখা আছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে ঢোকার মুখে পাঁচ রকম রঙের পাঁচটি মহিলাদের হাওয়াই চটি পরে থাকতে দেখা যায়। সূত্রের খবর, পাঁচটি নতুন হাওয়াই চটি। কে বা কারা বিরোধী দলনেতার ঘরের সামনে হাওয়াই চটি রেখে গেল তা নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছে বিধানসভায়। চিফ হুইপকে বিষয়টি জানিয়েছেন বিরোধী দলনেতার ব্যক্তিগত সচিব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে সরব হন। তৃণমূল কংগ্রেসের নাম না করে তিনি বলেন, সিসিটিভিতে প্রকাশ করা উচিত কে এই নোংরা ও জঘন্য কাজটি করেছে।
इतना घटिया काम करता है, देख लीजिए।